নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। মমতার বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল, সম্মান নষ্ট করলে ভুগতে হবে। নন্দীগ্রামে বিজেপি কর্মীদের বিরুদ্ধে দায়ের সাতচল্লিশটি মামলায় বিরাট নির্দেশ, হাইকোর্টের এক রায়ে তোলপাড়। রাজ্যপাল টাটা বাই বাই, বাংলায় দিন ফুরলো বোসের, তথ্য ফাঁস হতেই তোলপাড়। আদালতের সময় নষ্ট করা, এবার কান মুলে দিল কলকাতা হাইকোর্ট, হলো বিরাট শাস্তি। এবার সত্যিটা সবার সামনে আনা দরকার, প্রাথমিকের মামলায় যা হলো কলকাতা হাইকোর্টে। আঠারোশো উনত্রিশ জনের পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে নয়া মোড়, চার্জশিটে অয়নের কীর্তি ফাঁস করল সিবিআই। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। মমতার বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল, সম্মান নষ্ট করলে ভুগতে হবে। রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সংঘাতের জল গড়ালো আদালতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা হলো কলকাতা হাইকোর্টে। এমন নজির আগে বাংলায় কোনোদিন হয়েছে কিনা সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে এবার একেবারে খোদ বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করলেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। আগামীকাল কলকাতা হাইকোর্টে তার শুনানি হতে পারে। এদিকে এই মামলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। তবে মঙ্গলবার শিলিগুড়িতে এই নিয়ে কিছুটা ইঙ্গিত দেন রাজ্যপাল। এদিকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করতে পারেন রাজ্যপাল, এই নিয়ে আগেই জানা গিয়েছিল, কিন্তু এরপরে এবার একেবারে মামলা করেই ফেললেন রাজ্যপাল। রাজ্যপাল শিলিগুড়িতেই বলেছিলেন মামলাটি দায়ের হয়ে গিয়েছে। রাজ্যপাল বলেছিলেন কেউ যদি আমার সম্মান নষ্ট করার চেষ্টা করেন তবে তিনি যেই হন না কেন তাকে ভুগতেই হবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী আমার সাংবিধানিক কলিগ, আমি সেই হিসেবেই তাকে মর্যাদা দিয়েছি, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা নিয়ে মানহানির মামলা দায়ের করা হয়েছে, বাকিটা আদালত বিচার করবে। কেন এই মানহানির মামলা? তবে সামগ্রিক পরিস্থিতিতে রাজভবন আর রাজ্যের মধ্যে সংঘাতে এবার বড় মোড় আসতে চলেছে বলে খবর। এবার একেবারে আইনি পথে গেলেন রাজ্যপাল। সূত্রের খবর, তৃণমূলের দুই জয়ী প্রার্থীর শপথকে কেন্দ্র করে জটিলতা তৈরি হয়েছিল। রাষ্ট্রপতিকে হস্তক্ষেপের আবেদন জানিয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই পরিস্থিতিতে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী, আর তাতেই অপমানিত হয়েছিলেন রাজ্যপাল, এমনটাই বলা হয়েছিল। তারপরেই এবার একেবারে মমতার বিরুদ্ধে মামলা করলেন রাজ্যপাল। তবে এবার মামলার জল কতদূর গড়ায় সেটাই দেখার। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজভবনে যা চলছে তাতে মেয়েরা শপথ নিতে যেতে ভয় পাচ্ছে বলে তারা অভিযোগ করছে আমার কাছে। এবার একেবারে মামলা হলো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এদিকে এর আগেই রাজভবন থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা হয়েছিল, যেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে গুরুত্ব দেওয়া হয়নি। সেখানে বলা হয়েছিল বিধায়করা তাদের পছন্দের জায়গায় শপথ নেওয়ার কথা বলেছিলেন, সেখানে আশঙ্কার কোনো কথা ছিল না। তবে এসবের জেরে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল। তবে সামগ্রিক পরিস্থিতি তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এসব না হলেই ভালো হতো। কেন রাজ্যপাল এসব নিয়ে নাড়াঘাটা করছেন? যিনি নোটিশ পাবেন তিনিও নিশ্চয়ই পদক্ষেপ নেবেন।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, নন্দীগ্রামে বিজেপি কর্মীদের বিরুদ্ধে দায়ের সাতচল্লিশটি মামলার বিরাট নির্দেশ, হাইকোর্টের এক রায়ে তোলপাড়। লোকসভা নির্বাচনের আগে, পরে এবং ভোট চলাকালীন নন্দীগ্রাম থানায় বিজেপি কর্মীদের বিরুদ্ধে সাতচল্লিশটি অভিযোগ করা হয়েছিল। এর ভিত্তিতে পরবর্তীতে এফআইআর করে পুলিশ। যদিও পদ্ম শিবিরের তরফ থেকে দাবি করা হয় তাদের মিথ্যে অভিযোগে ফাঁসানো হচ্ছে। এই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। এবার এই নিয়েই বড় নির্দেশ দিল উচ্চ আদালত। নন্দীগ্রাম থানায় দায়ের হওয়া সাতচল্লিশটি এফআইআর এর প্রেক্ষিতে বিজেপি শিবিরের তরফ থেকে দাবি করা হয় তাদের দলের কর্মীদের মিথ্যে অভিযোগে ফাঁসানো হচ্ছে। নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা সোজা হাইকোর্টের দ্বারস্থ হন। মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। এবার তাতেই বিরাট নির্দেশ দিল উচ্চ আদালত। বিজেপি কর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া সাতচল্লিশটি এফআইআর এর উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। জাস্টিস সিনহার নির্দেশ, আগামী তিন সপ্তাহ পদ্ম শিবিরের ওই কর্মীদের বিরুদ্ধে পুলিশ কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। এদিন এই মামলার শুনানি চলাকালীন হাইকোর্টের পর্যবেক্ষণ, নন্দীগ্রাম থানায় যে সাতচল্লিশটি এফআইআর দায়ের করা হয়েছে তাতে বিজেপি কর্মীদের বিরুদ্ধে মোটামুটি একই অভিযোগ আনা হয়েছে। সেই কারণে ওই এফআইআরগুলির সারবত্তা রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার দরকার আছে। আদৌ সাতচল্লিশটি এফআইআর করার কোনো প্রয়োজন ছিল কিনা সেটাও তদন্ত সাপেক্ষ বিষয়। সেই কারণে আপাতত আগামী তিন সপ্তাহের জন্য ওই এফআইআর গুলির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, রাজ্যপাল টাটা বাই বাই, বাংলায় দিন ফুরলো বোসের, তথ্য ফাঁস হতেই তোলপাড়। বিগত বেশ কিছুটা সময় ধরে শিরোনামে রয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের শাসক দলের সঙ্গে তার সংঘাতের কথা নতুন কিছু নয়। এখন যেমন ভগবানগোলা এবং বরানগরের দুই জয়ী তৃণমূল বিধায়কের শপথ নিয়ে টানাপোড়েন চলছে, বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বিরক্ত বলে খবর। এর মাঝেই সামনে এলো বড় খবর, পশ্চিমবঙ্গের রাজ্যপালের পদ থেকে বোসকে সরিয়ে দেবে দিল্লি, শুরু হয়েছে জল্পনা। অবিলম্বে যাতে রাজ্যপালের পদ থেকে বোসকে সরানো হয় সেটা নাকি ইতিমধ্যেই দিল্লিকে ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছে বাংলা। তবে চমকপ্রদ বিষয় হলো, শুধুমাত্র তৃণমূল নয়, রাজ্যপালকে নিয়ে নাকি বঙ্গ বিজেপির একাংশের মনেও বিরক্তির সঞ্চার হয়েছে। বোসকে সরিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যপালের আসনে অন্য কাউকে বসানো হোক, তারাও নাকি এটাই চাইছেন। মিডিয়া রিপোর্ট বলছে, বঙ্গ বিজেপির এক হেভিওয়েট নেতা নাকি এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পরিষ্কার জানিয়েছেন। লোকসভা নির্বাচনের আগে এবং পরে দুবারই এই বিষয়ে জানানো হয়েছে তাকে। রাজ্যপালের অতি সক্রিয়তার ফলে খারাপ ছাড়া ভালো হচ্ছে না। এমনকি সাম্প্রতিক অতীতে তার বিরুদ্ধে যেমন ধরনের অভিযোগ উঠেছে তাতে গেরুয়া শিবির অস্বস্তিতে পড়েছে বলে খবর। এদিকে গত এক দশকে কেন্দ্র রাজ্য সম্পর্কের সমীকরণ অনেকটা বদলেছে, অনেকখানি আড়ষ্টতা এসেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, লোকসভা নির্বাচনে ফল ঘোষণার পর জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান অনেকখানি পোক্ত হয়েছে।
নানান কারণে গত কয়েকদিনে তাকে ফোন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং প্রমুখ। অনেকের অনুমান এটা কেন্দ্র রাজ্যের বোঝাপড়ার একটা ইঙ্গিত হতে পারে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, আদালতের সময় নষ্ট করা এবার কান মুলে দিল কলকাতা হাইকোর্ট, হলো বিরাট শাস্তি। ফের অ্যাকশনে বিচারপতি অমৃতা সিনহা। গত সপ্তাহেই ভোট পরবর্তী হিংসার মামলা নিয়ে মিথ্যে অভিযোগ করায় হাইকোর্টের শাস্তির মুখে পড়েছিল মামলাকারী। আর এবার মামলা দায়ের করেও প্রত্যাহার করে আদালতের সময় নষ্ট করার জন্য জরিমানা করলেন জাস্টিস সিনহা। আদালতের সময় নষ্ট করায় ক্ষুব্ধ হাইকোর্ট। জানা গিয়েছে, ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছিলেন এক ব্যক্তি। পরে তিনি নিজেই সেই মামলা প্রত্যাহার করে নিয়েছেন। আর মামলাকারীর এই আচরণেই ক্ষুব্ধ হাইকোর্ট। এভাবে মামলা করে পরে তুলে নেওয়ায় আদালতের সময় নষ্ট হয়েছে, তাই শাস্তি হিসেবে করা হয়েছে জরিমানা। ভাঙড়ের একটি ঘটনায় তৃণমূল নেতা শওকত মোল্লার বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন এক ব্যক্তি। বেশ কিছুদিন ধরে সেই মামলাও চলে, তবে পরে তা প্রত্যাহার করে নিয়েছেন তিনি নিজেই। মঙ্গলবার এই ঘটনায় মামলাকারীকে জরিমানার নির্দেশ দিলেন জাস্টিস সিনহা। দশ হাজার টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, এবার সত্যিটা সবার সামনে আনা দরকার। প্রাথমিকের মামলায় যা হলো কলকাতা হাইকোর্টে, রিপোর্ট জমা করলেও তাতে সন্তুষ্ট নয় কলকাতা হাইকোর্ট। এবার প্রাথমিকের নিয়োগে ওএমআর শিট বা উত্তরপত্র সংক্রান্ত মামলায় সিবিআইকে আসল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য জমা করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। উত্তরপত্র স্ক্যান করার পর কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল সেই নিয়ে বিস্তারিত জবাব তলব করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। নিয়োগ দুর্নীতি নিয়ে ভুরি ভুরি মামলা চলছে কলকাতা হাইকোর্টে। দু হাজার চোদ্দ সালে প্রাথমিক নিয়োগের পরীক্ষায় অরিজিনাল ওএমআর শিট নষ্ট করা হয়েছে। আগেই কলকাতা হাইকোর্টে এই কথা জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে ডিজিটালাইজড কপি রয়েছে বলে আদালতের দাবি করে পর্ষদ। বলা হয়েছিল এস বসু রায় অ্যান্ড কোম্পানি নামের এই কোম্পানি উত্তরপত্র মূল্যায়ন করেছিল, তারাই ওএমআর শিটের স্ক্যান কপি রেখেছিল। এই মামলায় হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি মান্থা। এদিন তারা রিপোর্ট জমা করলেও তাতে খুশি নয় হাইকোর্ট। পর্যবেক্ষণে বিচারপতি জানান, পর্ষদ বলছে উত্তরপত্র স্ক্যান করা হয়েছে, যদি তা সত্যি হয় তাহলে একটি হার্ড ডিস্কে তা অবশ্যই থাকবে। সেই হার্ড ডিস্ক কি সিবিআই এর কাছে আছে? যদি ওএমআর শিটের মতো হার্ড ডিস্কও নষ্ট করে দেওয়া হয় তবে সেই বিষয়টিকেও তদন্তভুক্ত করতে হবে। এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য দিতে বলেন বিচারপতি। তিনি আরও বলেন, সিবিআই যদি তা দিতে ব্যর্থ হয় তাহলে তদন্ত ভুল পথে চলছে। এই সহজ বিষয়টি এবার সবার আগে প্রকাশ্যে আনা প্রয়োজন। বিচারপতির নির্দেশের পর সিবিআই এর আইনজীবী বলেন, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে যে ডিজিটাইজড তথ্য রয়েছে তা অনায়াসেই পাল্টে দেওয়া সম্ভব। উত্তরপত্রের অরিজিনাল কপি নষ্ট করার পাশাপাশি মেটা ডেটাও মুছে ফেলা হয়েছে। একথা শুনেই বিচারপতি বলেন, মেটা ডেটা কখনোই মুছে ফেলা যায় না, এর ডিজিটাল ছাপ থেকেই যায়। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আঠারোশো উনত্রিশ জনের পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে নয়া মোড়। চার্জশিটে অয়নের কীর্তি ফাঁস করল সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি, জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি। এবার যেমন পুরো নিয়োগ দুর্নীতিতে আদালতে চার্জশিট জমা দিল সিবিআই, সেখানে অয়ন শীলের নয়া কীর্তি ফাঁস করেছে তদন্তকারী সংস্থা।
গত বছর মার্চ মাসে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছিলেন অয়ন। কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সূত্র ধরে তার নাম উঠে আসে। এরপর ইডির হাতে গ্রেফতার হন তিনি। এরপর ফাঁস হয় পুরনিয়োগ দুর্নীতির কথা। সোমবার এই কাণ্ডেই আলিপুর আদালতে চার্জশিট জমা দিল সিবিআই। ইডি সূত্রে আগেই জানা গিয়েছিল পুরনিয়োগের ক্ষেত্রেও ওএমআর শিটের দায়িত্ব ছিল অয়নের সংস্থার হাতে। এই বছর এপ্রিল মাসে এই প্রমোটারকে হেফাজতে নেয় সিবিআই। আদালতে জানানো হয়, এই পুরনিয়োগ দুর্নীতিকাণ্ডে তারা বিয়াল্লিশটি জায়গায় হানা দিয়েছিল, সেখান থেকে বহু নথি হাতে এসেছে, বাজেয়াপ্ত করা হয়। সেই নথিগুলির বিষয়ে বিস্তারিত জানতে গেলে অয়নকে হেফাজতে নিয়ে জেরা করা দরকার। সিবিআই সূত্রে খবর, অয়নের সংস্থার দ্বারা রাজ্যের নানান পুরসভায় আঠারোশো উনত্রিশ জনের নিয়োগ হয়েছিল। তাদের মধ্যে নব্বই শতাংশের নিয়োগের ক্ষেত্রে নিয়মের তোয়াক্কা করা হয়নি বলে খবর। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, মোট সতেরোটি পুরসভায় অয়নের সংস্থার দ্বারা নিয়োগ করা হয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই বহু প্রার্থীকে ডেকে জেরা করছে সিবিআই।